अगर मनाओगे तो मान जाऊंगा, मैं तेरे बुलाने पे लौट।
আমি আমার বরের সাথে সত্যি সত্যি কোয়ার্টারে যাচ্ছি নাকি? সত্যি এই সৌভাগ্যটা কি আমার এবার হবে? ইস সত্যি আমার তো ভেবেই একদম এতটা খুশি লাগছে কি বলবো আর। তো তোমাদের সাথে শেয়ার করবো আজকে আমি যে আমি কোয়ার্টারে এবার যাচ্ছি কি যাচ্ছি না। আর তারপরে আজকে আমার কাকুর হচ্ছে বা পাঁচ দিন হয় আর কি, আমাদের পাঁচ দিনের দিন চতুর্থ বলতে আজকের দিন থেকে আমাদের হবিষ রান্না করা শুরু হয়। তো সেটারই আজকে বাবার বাড়িতে যাব, কি করব না করব সব কিছু শেয়ার করবো। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকবে, অনেক কিছু আজকে বলার আছে, তোমাদের সাথে শেয়ার করার আছে। আর আমাদের বাড়িতে একটু কাজ হচ্ছে, একটু একটু ইগনোর করবে আর কি যদি শব্দ কিছু আসে তাহলে। তো দেখো সকাল সকাল আমি লেগে পড়েছি। এখন আমি করব হচ্ছে লুচি আর হচ্ছে ঘুগনি করব। তো তোমাদের দাদাভাই আসার তো কয়দিন হয় আর কি, পাঁচ ছ দিন হয়ে যায়। আর সেরকম কিছু তো প্রত্যেক দিনই আমি রান্না আমি রান্না করে খাওয়াই তোমাদের দাদা ভাই ভাইকে আর কি। তো ভাবলাম এবারে এবার আর কি সকাল সকাল লুচি আর ঘুগনি করে খাওয়াই, যেহেতু সকাল সকাল লুচি আর ঘুগনি কিন্তু আমি ওকে করে খাওয়াইনি এখনও অবধি। তো সেটারই আর কি তোড়জোড় চলছিল। এই যে দেখো আমি তো রান্নাঘরে চলে এসেছি, আর সকাল সকাল লুচি ঘুগনি করবো, তারপরে ভাত তরকারি আজকে হয়তো বা মা করবে, কারণ আমি করতে পারবো না, কারণ এই রান্নাবান্না করার পরে আমার আবার বাবার বাড়ি যেতে হবে। তো মা আমার মা আর কি অনেক সকালে ফোন করেছে, বলছে যে তাড়াতাড়ি আয়, কারণ কি বলতো আমার মায়েরা কিন্তু সেই পুজোর কাজ বাজ ধরতে পারবে না। মানে আজকে আমার কাকুর পাঁচ দিন, তো পাঁচ দিনের দিন না এই চতুর্থ বলে আর কি সেটা হয়। হুম তো আজকে হচ্ছে শিব পূজা করে, তো শিব পূজা বাইরে চারপাশে চারটা আর কি বেড়ার মতন দিয়ে তার ভিতরে শিব পূজা করতে হয়, তো সেটাই আর কি হবে। তো তার জন্যই আমার মা বলছে সেগুলো আর কি পূজার সব কিছু জোগাড়জান্তি করতে হবে। আর যারা আর কি অছুস তারা ধরতে পারবে না, যেহেতু আমি তো এখন অন্য গোত্রে চলে এসেছি, হুম বিয়ে হয়ে গেছে মানে তো বোঝোই আর কি অন্য গোত্রে, তো আমি তো আর অছুস না, তো সেগুলো গিয়ে আমি তাড়াতাড়ি করতে পারবো। তো আমার তো বোঝোই বিয়ের পরে সংসার, সংসারের কাজ না সামলায় বাবার বাড়ি থোড়ি না তুমি যেতে পারবে আগে, তাই না? তো সেটাই আর কি বাবার বাড়ি, এই যে বাবার বাড়ি মানে শ্বশুর বাড়ির কাজ আমি সামলাচ্ছি এখন। আমার বরকে রেঁধে বেড়ে এই যে খাওয়াচ্ছি, সবাইকে দিয়েছি, সবাই খেয়েছে অবশ্য। তো এখানে এখন তোমাদের দাদাভাই হচ্ছে লুচি আর ঘুগনি খাচ্ছে, তারপরে বলছি নাও তাড়াতাড়ি নাও, আমাকে তাড়াতাড়ি রেখে আসো। আর তোমাদের দাদাভাইয়েরও আজকে অনেক কাজ আছে, অফিসিয়াল কাজ বাজ আছে, তো সেগুলোও করতে যাবে, আমাকে বাবার বাড়িতে কিন্তু রেখে। এখন প্রায় কিন্তু বারোটা বাজে, দেখো বলতে বলতে এতটা বেলা হয়ে গেল। তো আমি কিন্তু বাবার বাড়িতে চলে এসেছি, এসেই দেখি আমাদের তো বিছানা চাদর পাটি অনেক কিছু ধুতে হয়, আজকের দিনে ধুতে হবে, আবার দশ দিনের দিন দশাতে ধুতে হবে, আবার সেই বারো দিনের দিন যেদিন হচ্ছে আমাদের হচ্ছে নাপিত ছোঁয়া হয় আর কি, খেউর বলে ওটাকে, বারো দিনের দিন সেটা হবে, তেরো দিনের দিন শ্রাদ্ধ, আর চোদ্দো দিনের দিন মৎস্যমুখী। তো এই তিন চার দিন কিন্তু পুরো একদম সব কিছু ধোয়া পাকলা আর কি শুরু হয় আর কি। তো আজকে এই যে প্রথম মানে এক ধাপ আর কি অসুচ চলে গেল, তো সেটারই আর কি সব কিছু মা বের করে ধুয়ে নিয়েছে। আর এখন মা বলছে তুই আমাকে এখন যা যা ধুয়েছি সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে তুই যা।
আর যেহেতু আমি আস্তে আস্তে কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে, মানে পুজোর কাজ বাজ অলরেডি শেষ হয়ে গেছে, তার জন্য আর আমি ওইদিকে গেলাম না। তো এসেই দেখো বাড়ির কাজকর্ম করতে লেগে পড়েছি। এই যে প্রথমে আমার বিছানাটা, মানে যেটাতে আমি আর কি থাকি এখানে আসলে, সেটাই আগে করে নিলাম। তারপরে দেখো এই যে এটা হচ্ছে আমার মা আর বোন এই বিছানাতে থাকে। তো এখন এই বিছানাটা আমি এখন ঠিক করে নেব। আর তারপরে আমাদের বাড়িতে আজকে অনেক আত্মীয় স্বজন এসেছে, পিসিরা এসেছে, কাকু কাকিরা এসেছে, তো সবাই এসেছে আর কি। তো তাদের জন্য আর কি রান্নাবান্না করতে হবে, তারাও ভাত খাবে, নিরামিষ ভাত যেহেতু। তো এখানে দেখো ওই যে আমার বড় পিসি বসে আছে আর কি। আর এখানে এই যে আমার একটা দিদা হয় আর কি, এই দিদাটা হচ্ছে আমার কাকিমার আর কি মা। তো সে কিন্তু আসে, মেয়ের এরকম দুঃখ দুর্দশায় মেয়েকে ছেড়ে তো অবশ্যই যেতে পারে না, তাই না? তো আমার সেই দিদা কিন্তু প্রায় দুই মাস থেকেই কিন্তু আসা যাওয়া করছে। আর এই যে দেখো এটা আমাদের পুরানা বাড়ি, আর ওই যে কালী ঠাকুরের আমাদের পাট সামনে দেখো, এটাতেই আর কি পুজো হওয়ার কথা ছিল, তো পুজো তার হলো না। আর এটাই হচ্ছে আমাদের পুরানা বাড়ি, এখানেই আমরা কিন্তু পুরো তিরিশ পঁয়ত্রিশ জন লোক কিন্তু একসাথে থাকতাম এই বাড়িটাতে। এত বড় বাড়ি এটা, তোমরা ভাবতে পারবে না। তো এখন যেহেতু বাড়িগুলো আর কি সব ভাগ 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 হয়ে গেছে, তো চক ঘোরানো হয়েছে। তো এখন এখানে একটা বাড়ি ছিল, এখন চার পাঁচটা বাড়ি হয়েছে আর কি। হ্যাঁ, তো কিছু দিনের, আমি যখন নাইনে পড়ি তখন আমরা এই বাড়ি থেকে আমাদের নতুন বাড়িতে যাই, তারপরেই এই এগুলো আর কি সব কিছু। আর এই ঘরটা দেখতে পাচ্ছ যেটাতে আমি এখন উঠলাম, সেম এইটা কাঁচা ঘর ছিল, এটাতে কিন্তু আমরা থাকতাম। তারপরে আমার ছোটো কাকু, আমরা ওই বাড়িতে শিফট হওয়ার পর এই সেম ঘরটাই ওই যা যা মাপ ছিল সেটাতেই এই যে হাবওয়াল করেছে আর কি, মানে এই ঘরটাতেই কিন্তু আমরা আগে ছিলাম, ওটা আগে কাঁচা ঘর ছিল। তো এখানে দেখো আমার বাবা, কাকা, পিসা সবাই আর কি বসে আছে, ভাইরা আর কি। আর এখানে এখন কিন্তু হিসাবপত্র চলছে, মানে আমাদের কাকুর শ্রাদ্ধটা কিভাবে করবে না করবে, কত লোক খাওয়াবে। আর যেহেতু দেখো কাকু নেই, আর আমার বাবারা যেহেতু চার ভাই, বড় তিন ভাই আছে, আমার কাকু সবার ছোট, আবার দিদিরাও আছে আর কি। তো এখন কিভাবে আর কি কে কত দেবে না দেবে, কি সমাচার, কে কোনটা দিবে না দেবে, মানে কাকির কাছ থেকে আর কি মানে কিচ্ছু না নিয়ে সেই এই অনুষ্ঠান এই অনুষ্ঠানটা আর কি কীভাবে তোলা যায় সেটারই আর কি চিন্তা ভাবনা চলছে। যেহেতু আমার ভাই একদমই ছোট, আর কাকুর ধরো যেটুকু আছে তো থাক, ভাইয়ের থাক, ভাইয়ের হয়তো ভবিষ্যৎ হবে, তো এগুলোরই আর কি চিন্তাভাবনা চলছে। সেই নিয়ে দেখো আমার বড় কাকু ওই যে খাতা কলম নিয়ে বসে পড়েছে। আর আমার আরেক কাকু কিন্তু কলকাতায় থাকে, ওরা ওখানে ফ্ল্যাটে থাকে, তো কাকুরাও আর কি আসবে, তখন হয়তো আরও একবার বৈঠক হবে। তো আর আমাদের এগুলো সব নিজস্ব আর কি ভাগী শরিক, এই বাড়ির যতগুলো লোক দেখছো এই বাড়িরই। আর এই যে সামনে তোমরা আশেপাশে যত বাড়ি দেখছো আর কি সব আমাদের নিজস্ব এগুলো ভাগী শরিক। হ্যাঁ, তো এখানে পুরো একটা পাড়া জুড়ে আমরা সবাই মিলেই আছি, অন্য কেউ কিন্তু এখানে নেই। তো দেখো তারপরে চলে আসলাম বাড়িতে, আর এসে এখন আমি ভাত বাড়ছি। এখন কিন্তু আমি সবাইকে এক এক করে খেতে দিচ্ছি। হুম, তো আর আমার মাও খেতে দিচ্ছে, তো মার শরীরটা বেশি একটা ভালো না, আর মারও দেখবে চেহারাটা একদম মানে শুকিয়ে গেছে। এই আমার জ্যাঠা কিছুদিন আগে আর কি গত হয়েছে, তোমরা অষ্টপ্রহরের পরে। তো অষ্টপ্রহরের সময় একটা তো চাপ ছিল তোমরা জানো, তারপরে আমার জ্যাঠা গত হলো সেটা, তার তখন থেকে তো আমার ছোটো কাকুর আর কি শরীর এরকম টানা পড়া আর কি চলছিল। তারপরে তো আমার ছোটো কাকু এরকম হলো। আর এই যে দেখো আমার কাকিমা, ছোটো কাকিমা, তোমরা তো অনেকে হয়তো চেনো। আর ওই পাশেরটা হচ্ছে আমার বড় কাকিমা আর আমার মা, এই যে তিনজন, আর একজন কলকাতায়। এই তো আমার মায়েরা চার যা আর কি। আর এই যে আমার দেখো বড় পিসি। তো আজকে রান্না হয়েছিল এই তো ওই তোমার সজনা দিয়ে একটা অনেক কিছু মিক্সড একটা সবজি, আর হচ্ছে ডাল হয়েছিল হচ্ছে খেসারির ডাল হয়েছিল, আর হচ্ছে পাঁপড় ভাজা আর ভাত। আর কিন্তু সেরকম কিচ্ছু হয়নি, নিরামিষ বলে। আমি বাড়িতে বলেছি যে পনির নিয়ে যাবো নাকি, মানে দোকান থেকে কিনে। মা বলছে দরকার নেই, আমার রান্না প্রায় হওয়ার দিকে, আর রান্না টান্না আর কিছু করবো না, এগুলো দিয়ে আজকের দিনে খাবে। তো এই দেখো এখন সবার হচ্ছে খাওয়া দাওয়া চলছে। এখন চলো, তোমরা অনেকে জানতে চেয়েছো দিদিভাই তুমি কি কোয়ার্টারে যাচ্ছ কি না, কি সমাচার। তো অনেকে সত্যি কথা বলতে তোমরা অধীর আগ্রহে আছো, প্রত্যেকবার তোমাদের দাদাভাই আসে আর প্রত্যেকবার প্রত্যেকবার আমাকে না নিয়ে চলে যায়। হুম প্রত্যেকবার আসে, প্রত্যেকবার না নিয়ে চলে যায়। তোমাদের অনেকেই মন অনেক মানে দুর্বল হয় বা হার্ট হও আর কি, যে হ্যাঁ দিদিভাই এবারও দাদাভাই তোমাকে নিয়ে গেল না। তো দেখো এবার এবারে তোমাদের দাদাভাই বেশি দিনের ছুটি না, তাও একটু বেশি ছুটি নিয়ে এসেছে। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে নিয়ে যাচ্ছে কি যাচ্ছে না বা কী সমাচার, কিন্তু আজকের ব্লগে না, কয়েকদিন পরে তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তো চলো এখানে তোমাদের দাদাভাই এসেছে, দেখো কিভাবে আমরা দুজনে যুদ্ধ করছি। মানে কি বলতো, তোমাদের দাদাভাই সারাদিন মানে সারাদিন ওর নিজের কাজে ব্যস্ত ছিল, আমার সাথে দেখা করতে আসেনি, তো তার জন্যই ওর হাত থেকে আমি ওই ঠান্ডা মানে কেড়ে কেড়ে নিচ্ছিলাম। আর ওই দেখো আমার বাবা এখন হচ্ছে চা, বিকেল কিন্তু হয়ে গেছে, এখন হচ্ছে সবাইকে চা দেওয়া হবে, আর সবাই কিন্তু এখন বাড়ি বাড়ি চলে যাবে আর কি। তো মিটিং টিটিং হয়ে গেল, সব কিছু পুজো টুজো সব কিছু হয়ে গেছে, এখন সবাই কিন্তু নিজ নিজ বাড়িতে চলে যাবে, আবার আসবে আর কি, প্রায় দিনই তো এখন আসবেই তাই না। তো দেখো এখন কিন্তু চলছে যেটা, সেটা হচ্ছে আমাদের কিন্তু পাঁচ দিন থেকে মানে হবিষ রান্না করা হয়। তো সেই হবিষটাই হচ্ছে, আমার ভাই তো খুব ছোট, রান্না করতে তো পারবে না, তো আমার কাকিমাই দেখো সেই রান্না করছে। হয়তো বা আজকে কাকিমা করলো, কালকে হয়তো অন্য কেউ করবে, বাবাও করতে পারে, আমার মাও করতে পারে, আমার ভাইও করতে পারে। তো এরকম কিন্তু এক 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 দিন এক এক রকম এক একজন কিন্তু রান্না করতে পারে। তো দেখো মিষ্টান্ন কিন্তু, তো এই যে এই হাঁড়িগুলো দেখা যাচ্ছে দিদা, যে এইটুক হাঁড়ি আনা হয়েছে, যেহেতু ভাই খাবে একাই, আর আমার কাকিমা যদি খায় তাহলে খাবে একটু আর কি। হুম তো তার জন্য ওরকম ছোট্ট ছোট্ট পাতিল আনা হয়েছে। এটা কিন্তু একদম বারো দিন অবধি চলবে, আজকে পাঁচ দিন থেকে বারো দিন অবধি এই হবিষ রান্না করা চলবে। তারপরে তো তেরো দিনের শ্রাদ্ধ, চোদ্দো দিনে মশরুমকে হবে। আর এখন কিন্তু সবাই কিন্তু এই যে হবিষও নিয়ে আসবে। হ্যাঁ, আমরাও একদিন হবিষ নিয়ে আসবো, মানে চাল ডাল আর হচ্ছে চিনি, এই তিনটে মেন, তার মধ্যে ফলমূল তো সেগুলো আনে আর কি সবাই। তো এটা যদি আমরা না দিই, হয়তো এই এক বছরের মধ্যে যদি আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হয় তাহলে কিন্তু ভাই খেতে পারবে না, তো অবশ্যই একদিন আনতে হবে। তো দেখো ভাই কিন্তু এখানে বসে পড়েছে।
আর হচ্ছে এখন হচ্ছে কাকুকে বাড়ানো হবে, বাড়ার পরে কিন্তু তারপরে ভাই হচ্ছে খাবে। কি হয়েছে বলো তো, প্রথম দিন না মানে আইডিয়া সেরকম পাওয়া হয়নি। দুধ এক কেজি দুধ দেওয়া হয়েছে আর চাল দেওয়া হয়েছে অল্প একটু, তো মানে কি বলো তো পাতা থেকে মানে অল্প একটু পাতার মধ্যে দিয়েছে, কারণ পাতা থেকে সব নিচে নিচে পড়ে যাচ্ছে। দেখো তো মানে ভাই মানে খাওয়া বাচ্চা মানুষ ওভাবে কি না খেয়ে থাকতে পারে, তাই না? তো একটু যদি গাঢ় হতো তাহলে ভাই খেতে পারতো ভালো করে আর কি। আর এই দেখো আমার ছোটো ভাই, যেটা আমার বিয়ের বউ ভাতের দিন হয়েছিল, দেখো কত বড় হয়ে গেছে। আর তারপরে দেখো সেই সব কিছু ওগুলো কাজ কমপ্লিট হওয়ার পর এখন কিন্তু প্রায় আটটার মতন বাজে। তোমাদের দাদাভাই আর আমার ভাই বাজারে গেছে, ওরা এখনও আসেনি। আর বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে আবার তো স্নান করতে হবে, মানে কি ভেজাল কি ভেজাল। তো দেখো আমি এখানে একটু ম্যাগি রান্না করে খাচ্ছিলাম। আর এই যে দেখো আমার কাকিমা, এরা কিন্তু আমাদের এখানেই দুপুরবেলা রাত্রি ভাত খায় আর কি। ওই বাড়িতে এখনও অবধি উনুন ধরানো হয়নি, তো এখানেই খায়। আর আমার ভাইকেও কিন্তু এক সেদ্ধ দেওয়া হয়, সেটাও আমাদের বাড়ি থেকে আতপ চাল আর কি, সেটাও কিন্তু রান্না করে খাওয়ানো হয়। হুম, কারণ বাচ্চা মানুষ মানে থাকতে পারে না, অসুবিধা হয় ফলমূল খেয়ে। তো যাই হোক আর কি, এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই করে কমেন্ট করে জানাবে। তো বুঝতে পারছি আর কি ভিডিওটা হয়তো অতটা ভালো হয়নি, কিন্তু আজকের দিনটা এমনই গেছে আমার সারাদিন কাজ বাজ করতে, তার জন্যই তোমাদের সাথে এরকমই শেয়ার করলাম। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে কিন্তু আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সবাই।